আজকে চকলেট খেয়ে খেয়ে খাইবা, হাত তুলো তোমরা। নানি তাই তুই তুই খাইবে নি হাত চকলেট? তাই চকলেট খাইতো নাই, এরা খাইতো না নি চকলেট? চকলেট খাইলে হাত তুলো, হাত তুলো, দুজন তুলিয়ে রাখো, তুলিয়ে রাখো। হরিবল হরিবল, তুলিয়ে রাখো। হ্যাঁ, এটা আমার ভাল লাগছে নি? হাত তুলো, হাত তুলো, সবাই হাত তুলিয়ে রাখো। ওকে, এখন সবে কো আমরা চকলেট লাগতো নাই? ও লাগবো নি? তোর লাগবো নি? তোর লাগবো নি চকলেট? তোর লাগবো নি? মাতস নাকি? তোর লাগবো নি চকলেট? ঠিক আছে, তো তারা সবের চকলেট। তোমরা তোমরা কিতা চকলেট লাগবো?
Get Dairy Milk.
Dairy milk. তোমার কিতা লাগবো? Dairy milk. তোমার কিতা লাগবো? নাম কইতে লাগবো? আর তোমার
Dairy Milk.
তোর নাম কিতা লাগবো? ওকে, তো সবাই ডেয়ারি মিল্ক। রাত্রে আবার সময় আনবো, হইব? ওকে ওকে ডান। বাবা লাগবো নি? বাবা তোমার লাগবো নি? লাগলে না গিয়া। তুমি হাত তুলো, হাত তুলো। বাবা, আমার বাবারে দিয়ে হাত তুলো, যাও। যে তুলে ভাই দুইটা চকলেট, যাও। আমার বাবারে দিয়ে যে হাত তুলেই ভাই এ দুইটা চকলেট। খাও দাদু, আটটা তুলো। ধরো ধরো ধরো, হাত তুলাও তুলাও তুলাও, ধরো যাও। বাবাই যায় যে হাত তুলেই ভাই দুইটা চকলেট। পারলাই না তো বাবাই, হাত তুলিয়ে দাও, যাও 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 যাও। ও কিচ্ছু কইতা না, কিচ্ছু কইতা, যাও যাও, সাইডে চলে ধরো, সাইডে চলে ধরো, যাও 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 যাও, আও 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 আও, বাবারে ধরো, হায় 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 হায়, আও আও পার্টি, তুই আয়, তুই আয়, ধরো ধরো, হাত তুলো। দুই হাত, দুই হাত লাগবো, দুই হাত, এক হাত, হি হাত, হু হাত তুলো। ওকে, তো বাবারও হাত তুলাই দিছো, খেয়ে তুলাইছো, তো সবে সবে লাগি দুইটা দুইটা চকলেট, ঠিক আছে? তাই তুলছে না হাত, তো তাই পাইতো না চকলেট।
না, আমি ওকে ধরে নিয়েছি, তাহলে ও।
হুম।